আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার লাল কোকা। এই সবগুলো লাল কোকা রানিং হয়েছে সবেমাত্র এবং ডিম বাচ্চাও শুরু করছে। দেখতে পাচ্ছেন আমার ছোট ছেলে, আজকে শুক্রবার ছুটির দিন, সে মাদ্রাসায় পড়াশোনা করে হেফজ বিভাগে। সে মাদ্রাসায় থাকে কিন্তু শুক্রবার করে বাসায় আসে, আর আসলে সেও কবুতর পাগল আমার মতো। সে আমার খামারের যে কবুতর এবং মুরগিগুলো রয়েছে সেগুলোতে অনেক সময় দেয় এবং খাবার দেয়। তাই আজকেও শুক্রবারের দিন সকালবেলায় সে আমার সাথে খামারে এসেছে, পানিগুলো সব পটে পটে করে ঢুকে দিল আমার সাথে এবং এই তো কবুতরগুলোকে খাবার দিচ্ছে। এগুলো হচ্ছে সব লাল দেশি কোকা, অনেক ভালো ডাক, কোয়ালিটি ভালো এবং কালারও অনেক ভালো। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কোকা কবুতর বারান্দাতে বের হয়ে এসেছে খাবার খাওয়ার জন্য। তা আমার ছোট ছেলে এদেরকে খাবার দিচ্ছে। আর অনেকটা সময় সে বাসায় থাকলে আমার খামারের যে কবুতর এবং মুরগিগুলো রয়েছে সেগুলোকে সে অনেক সময় দেয়। আমার সাথে সাথে সে পানি এবং খাবারও দেয় এবং তাদেরকে দেখাশোনাও করে, বিশেষ করে তাদের সাথে খেলা করে এবং অনেকটা সময় তাদের সাথে কাটায়। তো দেখতে পাচ্ছেন সে আজকে খাবার দিচ্ছে আর কবুতরগুলো এই তো খাবার খাচ্ছে এবং ভিতরে চলে যাচ্ছে। এটা হচ্ছে লাল কোকা কবুতরের রুম। আমার খামারে আলাদা আলাদা কবুতরের জাতে আলাদা আলাদা রুমে আমি লালন পালন করি। দেখতে পাচ্ছেন কবুতরগুলো সবাই খাবার খাওয়া নিয়ে ব্যস্ত। আপনারা যদি কেউ এই লাল দেশি কোকাগুলো নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমরা সুস্থ সবল এবং ভালো জাতের ভালো মানের লাল কবুতরগুলো আপনাদেরকে দিতে পারবো। দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে অসংখ্য কবুতর রয়েছে আমার খামারে। আগের মতো হয়তো বা 400 জোড়া কবুতর নেই, এখন মোটামুটি 150 প্লাস, 150 জোড়ার উপরে কবুতর রয়েছে এবং অনেক বাচ্চাও রয়েছে।